আবার ঘুরতে যাচ্ছি পাহাড়ে, মানে সিকিমে। দু হাজার চব্বিশে মার্চে সিকিম ঘুরে এসেছি, আবার দু হাজার পঁচিশে আবার সিকিমেই যাচ্ছি। ট্রেনে উঠেই ফার্স্টে আমরা কফি দিয়ে খাওয়াটা শুরু করেছি। আর আমরা যারা যাচ্ছি তারা প্রচণ্ড পেটুক, সবাই তো ভয়তেই আছে। আমরা ঘুরে আসার পরে না সিকিমে দুর্ভিক্ষ শুরু হয়ে যায়। কফিটা শেষ হতে না হতেই সবাই থালা নিয়ে রেডি, কতক্ষণে কাকিমা আর অর্ক আমাদেরকে খাবারটা বেড়ে দেবে, আমরা খাওয়াটা শুরু করব। আমাদের রাতের মেনুতে ছিল রুমালি রুটি, আর আমি আমার জন্য স্পেশাল করে ফ্রাইড রাইস নিয়ে গেছি, ওখান থেকেও সবাইকে দিয়েছি। তারপর চিকেন ভর্তা রুমালি রুটির সাথে খাওয়ার জন্য, আর তারপর চিলি চিকেন এই কাকিমা নিয়ে গেছিলো, আলুর দম, আমিও ফ্রাইড রাইসের সাথে আলুর দম নিয়ে গেছি। মানে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে খাওয়া, আর আমরা যারা গেছি আমাদের ফিগার দেখলে পরে যে কেউ বুঝতেই পারবে আমরা শুধু খাওয়ার জন্যই ঘুরতে যাই। একটা প্রবাদ বাক্য আছে, মানুষ বেঁচে থাকার জন্য খায় আর আমরা খাবার জন্য বেঁচে থাকি। এটা সব কিছু একটু একটু করে টেস্ট করবো। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে জানালার সামনে এভাবে বসে আছি, ট্রেন থেকে এই ভিউটা দেখতে অসাধারণ লাগে। সত্যি কথা বলতে আমি ঘুরতে গেলে পরে জামা কাপড় খুব কম ক্যারি করি, কারণ এত জিনিস ক্যারি করতে আমি পারবো না, সোজা কথা। বললাম না আমরা খাবার জন্যই ঘুরতে যাই, পাহাড়ে গিয়েও এত সুন্দর ভিউ দেখতে দেখতে তখন আমার খাওয়া দরকার, খাবার না পেলে পরে এত সুন্দর ভিউ আমি এনজয় করতেই পারবো না। সত্যি কথা বলতে পাহাড়ে আমার যেতে ভালোই লাগে, ওখানকার মোমো, চাউমিন, তারপর থুপ্পা নাকি ওগুলো খেতে দারুণ লাগে। ওখানকার মোমোর স্বাদ আমাদের এখানকার মতন কোনোভাবেই হবে না, অসাধারণ। মোমোর ভিতরে পুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, মোটামুটি ঠিকঠাক আছে, দারুণ ছিল মোমোটা। আর এরকম ভিউ দেখতে দেখতে কোনো খারাপ খাবারও খেয়ে নিতে পারবো অনায়াসে, খারাপ খাবারও খেয়ে এরকম ভালো ভালো রিভিউ দিয়ে দিতে।